আচ্ছা, আমরা আছি এখন জামাল কার সেন্টারে। কেন ফুটানো হইলো ফুটকা, ঠিক আছে, এইটা জানবো পরে, আগে জানবো 2010-এর মডেল গাড়ি, 2010-এর মডেল গাড়ি কেমনে 4 লক্ষ টাকার নিচে দেয় আজকে জামাল কার সেন্টার।
তারিকেল ভাইটা উঠতেছে না। ও
এই যে দেখেন সাইনবোর্ডে জামাল ভাই দাঁড়ায় আছে, আর আমরা এখানে গাড়ি নিয়ে আসি মাত্র 4 লক্ষ টাকার নিচে 2010-এর মডেল গাড়ি কেমনে সম্ভব অলিভ ভাই, সেটা জানবো, ঠিক আছে।
জি ভাই, জি ভিডিও শেষে, জি
আর কেন ফুটকা ফুটাইলেন, মানে কেন ফুটকা ফুটাইলেন সেটাও জানবো। সেটা কখন জানবো, এখন না পরে?
ইনশাল্লাহ ভিডিও শেষে পরে বলতেছি।
পরে বলবেন। আচ্ছা, আবার গাড়ি তো এই যে ফুটকা লাগাই রাখছেন, বুঝলাম না ভাই, গাড়ি তো ফুটকা লাগাই রাখছেন।
পেপারস কিন্তু ভাই কমপ্লিট।
আচ্ছা, যারা লাইভে জয়েন হইছেন, যাদের বাজেট 4 লক্ষ টাকার নিচে কিন্তু গাড়ি খুঁজেন 2000 মডেলের উপরে, 2001, 2002, 2003, 2004, 5, 6, 7, 8, 9, 10, 2010 মডেল পর্যন্ত, যার বাজেট 4 লক্ষ টাকার নিচে কিন্তু আপনি 2010 মডেল পর্যন্ত আপনার চাহিদা 2000 মডেল থেকে শুরু করে, তার জন্য আজকের এই লাইভটা। আমরা আছি ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর, 23 নম্বর রোড, 3 নম্বর প্লট, জামাল কার সেন্টারে।
3 নম্বর প্লটে। জি
আছে আমার সামনে অলিভ ভাই। আজকে 2010 মডেল গাড়ি, 2010-এর রেজিস্ট্রেশন, এই গাড়িটা দেখাবে অলিভ ভাই আমাদেরকে।
আর 10 রেজিস্ট্রেশন।
আর আপনারা একটু কমেন্টস করে জানান এটা কি গাড়ি হইতে পারে, ঠিক আছে, কি গাড়ি হইতে পারে।
জি এবং ভাই এটার কোনো দিক দিয়ে কমতি নাই কিছু, পেপারস কমপ্লিট পাচ্ছেন ইনশাল্লাহ।
এই যে এই দেখেন 2010 মডেল, এই যে পেপারস, এই যে একটু দাঁড়ান, আমি ফিটনেস ট্যাক্স টোকেনটা ধরেন।
পেপারস পেপারস ওকে, উল্টা গেছে, উল্টা উল্টা।
আচ্ছা, এই যে কই উল্টা ধরছি। আচ্ছা, এই যে দেখেন, এই যে 2010 মডেল, এই যে 2010 মডেল, হ্যাঁ।
হ্যাঁ জি পেপারসটা 2 বছর পাবে।
আর এই যে এই আর এই 25 সাল পর্যন্ত, হ্যাঁ 25 সাল পুরা নাকি?
না আমরা পেপারস 2 বছর পাবে, 27 সাল পাবে।
ও আচ্ছা, এটা 27 সালের এক মাস পর্যন্ত পাবেন, 11/1/2027 পাবেন, ধরেন।
না এটা তো যেদিন করবো ওই দিন থেকে 2 বছর, ফিটনেস তো যেদিন করবো ওই দিন থেকে 2 বছর পাইবো,
হ্যাঁ হ্যাঁ, এই 27 সালে তো পাইবো, তাহলে 25-এর এক জানুয়ারি মাস না।
ফেব্রুয়ারি পাইবো।
আচ্ছা, এই যে দেখেন, এই যে 2010-এর রেজিস্ট্রেশন, এটা হলো আগস্ট 19 আগস্ট 2025, 24 আছে, 25 পাইবো, আপডেট করে দিবেন।
আর এটা পাইবো আগস্ট 25 পাবে, 25 পাবে। জি ইনশাল্লাহ।
এই গাড়িটা পাচ্ছেন মাত্র 4 লক্ষ টাকার নিচে, ঠিক আছে।
নিচে
কেমনে সম্ভব 2010-এর মডেল গাড়ি?
ভিতরটা দেখা যায় ভাই,
আপনারা অনেকের স্বপ্ন থাকে যে আসলে আমি 2000 মডেল হইলেও আমার চলবে, সে জায়গায় 2010 মডেল গাড়ি দিচ্ছে, আবার 4টা দরজা অটো।
ভাই ভাই মাস্টার সুইচ।
এই দেখেন মাস্টার সুইচ, হ্যাঁ 4টা দরজা অটো। এবং এই যে দরজার প্যাডটা দেখেন, প্যাডটা কি অবস্থা, অরিজিনাল না ভাই?
জি ভাই একদম অরিজিনাল,
এই দেখেন প্যাডটা অরিজিনাল। এবং একটা দরজার বিট শুনেন, এই গাড়িটা 4 লক্ষ টাকার নিচে 2010 মডেল গাড়ি, এই জন্য গাড়ি কোনো খোলা কাটা আছে নাই, কোনো মাইর আছে নাই, এবং গাড়ির টায়ার নাই আছে, 4টা টায়ারই আছে।
না কোনো খোলাকাটা নেই, কোনো মাইর নেই।
এই যে দেখেন টায়ারের কি অবস্থা, এটা কি জাপানি না জাপানি রিং?
জাপানি, জাপানি রিং, জাপানি রিং।
আচ্ছা, জাপানি রিং লাগানো নাকি?
জি
এটা কি ইন্ডিয়ান না গাড়ি?
জি, ইন্ডিয়ান, ইন্ডিয়ান যৌথ আর কি, জাপান যৌথ, ইন্ডিয়ান জাপান যৌথ।
আচ্ছা, ইন্ডিয়ান, ইন্ডিয়া জাপান যৌথ না? আচ্ছা, যাই হোক, এই গাড়িটা হলো সুজুকি সুইফট। আমি বলে দিলাম আপনাদেরকে, আমি বলছিলাম যে আপনি একটু কমেন্ট করে জানান, আর কে কোথা থেকে জয়েন হয়েছেন একটু কমেন্টস করে জানাবেন।
জি
এ দেখেন চারটা টায়ারই কিন্তু নতুনের মতন, ঠিক আছে? চারটা টায়ারই কিন্তু আছে, টায়ার কিন্তু একটাও কম না। স্পেয়ার চাকাটা আছে না ভাই?
জি অবশ্যই ভাই।
স্পেয়ার চাকাটাও আছে। 4 লক্ষ টাকার নিচে 2010-এর মডেল সুজুকি সুইফট। সুজুকি সুইফট যারা খুঁজেন তাদের জন্য এই গাড়িটা। অনেকেই কিন্তু ঢাকার বাইরে থেকে ফোন দেন, অলিভ ভাইয়ের কাছেও ফোন আসছিল না ভাই?
জি ভাই। আর এটা ভাই সিসি হচ্ছে 1200 এবং অকটেন ড্রাইভ, এখন পর্যন্ত তেলে চালিত গাড়ি এবং মাইলেজ আলহামদুলিল্লাহ 15+ পাবেন।
তো এই যে অকটেন ড্রাইভ, শুধু অকটেন ড্রাইভ। বনেটটা টান দেন। এসি ওকে না?
এসি ওকে।
বনেটটা টান দেন। এই গাড়িটা আমরা কিছুক্ষণ বাইরে দেখাবো এবং ইঞ্জিন রুমটা দেখাবো, ব্যাকডালা দেখাবো, তারপরে গাড়িটা টেস্ট ড্রাইভে যাবো, চালায় দেখাবো যে আসলে সাসপেনশন কি অবস্থা আছে, ইঞ্জিনের কি অবস্থা, গিয়ার বক্সের কি অবস্থা। মানে আমার মতন আমি যতটুকু চেক করার আমি করব। আপনারা যারা আসবেন জামাল কার সেন্টারে আসলে এই গাড়িটা দেখতে পারবেন। আপনার মতন আপনি এসে গাড়ি চেক করে দেখে যাচাই বাছাই করে পরে নেবেন, ঠিক আছে?
জি
এই যে দেখেন বনেটটা দেখেন, বনেটের ভিতরে কিন্তু এখন অরিজিনাল রং, টিন বডির গাড়ি, ঠিক আছে? এবং এই যে দেখেন সামনে নোজকাটটা দেখেন তো, একটা মানে রঙের একটা ছোঁয়া পর্যন্ত লাগে নাই। এই যে ভিতরে ইঞ্জিন রুমের ভিতরে রঙের ছোঁয়া পর্যন্ত লাগে নাই, বাইরে কিছু পার্ট টাচা বইছে, ম্যাক্সিমাম পার্ট অরিজিনাল আছে, ঠিক আছে? রাখেন রাখেন। এই দেখেন হিট পেপারটা, হিট কাভারটা হুদ্দা লাগানো আছে, হিট কাভার সহ নাকি?
জি
আচ্ছা, এই গাড়িটা এই যে দেখেন ইঞ্জিনটা কিন্তু অনেক ফ্রেশ এবং আমরা কিন্তু গাড়িটা চালাই রাখবো। ব্যাটারিটা কিন্তু নতুন লাগানো হয়েছে, ব্যাটারিটা নতুন লাগানো হয়েছে। মডেল 2010, রেজিস্ট্রেশন 2010, পেপারস 25 সাল পুরা, 27 সাল পুরা নাকি?
জি, 27 সালে শুরু।
মানে 27 সালে শুরু, 27 সালে শুরু। এবং প্রত্যেকটা টায়ার কিন্তু নতুন মতন। এবং পিছনের দরজাগুলো যদি খুলে দেখাই, দেখেন এটা কিন্তু চারটা ডোরই অটো পাচ্ছেন, চারটা ডোর। এবং এই দেখেন পিছনের এবং প্রত্যেকটা ডোরের যে আপনার ইয়া রয়েছে কাভারগুলো, এটা
কাবাই প্যাট প্যাট প্যাট।
প্যাট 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 প্যাটগুলো একেবারে অরিজিনাল গাড়ির সাথে যেটা আছে ওইটাই আছে। এবং চারটা ডোরই কিন্তু অটো। এবং এই যে এই দরজার দেখেন বিটগুলা, এবং প্রত্যেকটা দরজার বিডি আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন ব্যাকডালা ডোর টান দেন।
জি
আচ্ছা, এই দরজার প্যাট এবং বিটগুলো দেখেন কত ফ্রেশ। মানে একটা দরজায় যদি কোনো খোলা কাটা পান গাড়ি নেবেন না, গাড়ি পাবেন উত্তরা 10 নম্বর সেক্টর 23 নম্বর জামাল কার সেন্টার। এই যে দেখেন প্রত্যেকটা প্যাড অরিজিনাল, ড্যাশবোর্ডটা দেখেন কত ফ্রেশ। এবং টিভি লাগানো আছে এবং ব্যাক ক্যামেরা আছে ভাই,
জি জি, ব্যাক ক্যামেরা আছে, ব্যাক ক্যামেরা আছে।
ব্যাক ক্যামেরা আছে। এই যে দেখেন আমার ব্যাক ক্যামেরাও আছে। মানে 4 লক্ষ টাকার নিচে এত কিছু কিভাবে দিল সেটা আপনি সরাসরি আসতে হবে জামাল কার সেন্টার এসে দেখবেন। দেখেন নাম্বার প্লেটটা দেখেন তো, একটা স্ক্র্যাচ পর্যন্ত নাই নাম্বার প্লেটে। এবং স্পিকারও আছে, এই দেখেন স্পিকার, এই যে স্পিকার, ঠিক আছে। এবং সামনের নাম্বার প্লেটটা যদি দেখাই, দেখেন এই দেখেন সামনের নাম্বার প্লেটটা দেখেন, দুইটা নাম্বার প্লেট আগে এবং পিছের দুইটা নাম্বার প্লেটই কিন্তু একেবারে ফ্রেশ।
আপনাদের ঠিকানা কোথায়? আচ্ছা
উত্তর 10 নম্বর সেক্টর, 23 নম্বর রোড, 3 নম্বর প্লট।
আচ্ছা, ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর, 23 নম্বর রোড, 3 নম্বর বাড়ি, জামাল কার সেন্টার।
ভাই
এই যে দেখেন সাইনবোর্ডে জামাল ভাই দাঁড়ায় আছে। জামাল ভাই সবসময় আসলে জামাল ভাইয়ের যারা দর্শক বা জামাল কার সেন্টার থেকে যারা গাড়ি কিনে তাদেরকে একটু কম প্রাইজে ভালো গাড়ি দেওয়ার চেষ্টা করে সব সময়, সব সময়। জামাল ভাইয়ের এটা একটা টার্গেটই বলতে পারেন যে সে চায় গাড়িটা কেনার সময় যাতে একটু পর্তা করে কিনতে পারে, একটু কমে কিনলেই একটু কম লাভ করেই সেল দিতে পারে, তাই তার টার্গেটটাই থাকে এরকম।
জি অবশ্যই ভাই,
কি এই যে অলিভ ভাই নিজেও মাঝে মাঝে যায় গাড়ি কিনতে, জামাল ভাই পাঠায়, তো সে গাড়ি কিনতে গেলে ওই টার্গেটটা নিয়েই যায় যেন বিক্রয় গ্রুপের যারা দর্শক রয়েছে, বিক্রয় গ্রুপে সব থেকে বেশি ভিডিও দেওয়া হয় জামাল কার সেন্টারে, তো বিক্রয় গ্রুপের যারা দর্শক রয়েছে তারা যেন জামাল কার সেন্টার থেকে গাড়ি কিনে জিতে না ঠকে, নাকি?
জি না অবশ্যই ভাই, অবশ্যই।
এই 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 কথাটা মাথায় রেখেই তারা গাড়ি কেনার সময় ওই টার্গেটটা নেয় যে একটু কমে কেনার জন্য, নাকি?
জি একদম ফ্রেশ।
হ্যাঁ, যেমন এই গাড়িটা কমে কিনছে, কমে সেল দিচ্ছে। দেখেন টিন বডির একটা গাড়ি, আমি কিন্তু গাড়িটা আগেই নিজে নিজে রিভিউ করছি লাইভে যাওয়ার আগে, দেখেন অনেক ফ্রেশ, এবং গাড়িটা এসে দেখলে এক্সচেঞ্জে পছন্দ হবে। আচ্ছা আমরা কি একটু ফুটকাগুলো ফুটায় পরে যাবো? ও ভালোই লাগে। হ্যাঁ আচ্ছা ওই দিকে থাক, চাবি দেন, আপনি একটু ক্যামেরাটা ধরেন।
হ্যাঁ আচ্ছা দুইটা থাক, চাবি দেন। জি অবশ্যই।
হ্যাঁ যান, আর একটু গাড়িটা চালাই দেখি। আসেন ওদিক দিয়ে আসেন।
হুম হুম
এখন গাড়িটা আমরা টেস্ট ড্রাইভে যাবো, ঠিক আছে? দেখবো যে ইঞ্জিন এবং গিয়ার বক্স, এসির কি অবস্থা। এসি চলে না?
জি এসি পারফেক্ট।
আচ্ছা ঠিক আছে, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দেখেন হাফ টাকায় গাড়ি স্টার্ট, হাফ টাকা দিছি।
হুম
আচ্ছা এখন এই যে গিয়ারে দিব, সোজা দেবো নাকি?
হ্যাঁ সাথে বের দেন।
সোজা রাস্তা খোলা, এসি দেন। এই যে এসি দিচ্ছি, এসি দেন, এই যে ধরেন, এই যে এসি দিচ্ছেন, এই যে এসি দিলাম।
হ্যাঁ দিছি।
এসি দিয়ে এখন গাড়িটা চালাবো। 3,50,000 না, 3,50,000 হবে না, আরো বাড়তে হবে। আরো বিস্তারিত আপনি লাইভ শেষে স্ক্রিনে দেওয়া নাম্বার কল দিয়েন। এই যে আমি কিন্তু 1 নাম্বার গিয়ারে দিচ্ছি, দিয়ে এই যে গাড়ি চালাচ্ছি, দেখেন তো ড্যাশবোর্ডটা কত ফ্রেশ।
জি
এবং এই যে গাড়িটা কিন্তু চালাচ্ছি বাইরের,
এখন দেন তো, এই যে পারফেক্ট আছে।
এই যে যে মোড হয়েছে 3,50,000 হবে না। আর যারা লাইভে জয়েন হয়েছেন, কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টস করে জানান। আর এই যে একটা গাড়ি যে দেখাচ্ছি 10-এর মডেল গাড়ি 4 লক্ষ টাকার নিচে, এই গাড়িটা ছাড়াও কিন্তু আপনাদের জন্য আরো বেশ কিছু গাড়ি জামাল কার সেন্টারে আছে, গাড়িগুলো দেখাবো।
হুম ইনশাল্লাহ।
একটু সামনে ধরেন, এই যে গাড়ি চালাচ্ছি দেখেন সাসপেনশন কন্ডিশন আমার কাছে খুব ভালোই লাগতেছে।
জি
এবং এই যে সকেট জাম্পার বলেন, আপনার স্টার্টিং বলেন, স্টার্টিং কিন্তু পাওয়ার, এই দেখেন স্টার্টিং পাওয়ার একদম স্মুথ, গাড়ির বাইরের কোনো নয়েজ ভিতরে আসতেছে না, ঠিক আছে। এবং ড্যাশবোর্ডটা এই যে মিটারটা দেখেন, মিটারটা দেখেন কত ফ্রেশ, একদম নতুন রিকন্ডিশনের মতো মনে হচ্ছে, রিকন্ডিশন লাগানো হয়েছে, দেখেন অনেক ফ্রেশ। এবং এই গাড়িটা কিন্তু পাচ্ছেন, গাড়িটা পাচ্ছেন 4 লক্ষ টাকার নিচে, 2010-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, আবার পেপারস পুরো আপডেট।
10 Full update.
দেখি এদিক ধরেন, এদিক ধরেন।
ওকে
এবং এই সিলিংটা দেখেন না, সিলিংটা দেখেন, দেখেন তো সিলিংটা কত ফ্রেশ। মানে এই গাড়িটাতে কিন্তু কোনো কাজ পাবেন না, দাম কম এই জন্য কোনো কাজ থাকবে এরকম না, কোনো কাজ পাবেন না, একেবারে রেডি একটা গাড়ি, শুধু নিয়ে চালাবেন আর কিচ্ছু করতে হবে না।
কিচ্ছু করতে হবে না ইনশাল্লাহ, নিয়ে শুধু চালাবেন। হ্যাঁ, এখন এই যে দেখেন আমি কিন্তু ফুল ডাইনে মানে কাটার পরে টান দিছি, মানে সিবিজন খারাপ থাকলে কিন্তু cat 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 করে উঠতো, কোনো কিছু করে নাই। তার মানে সিবিজন দুইটাও ভালো আছে।
জি
মানে এই গাড়িটা আসলে যার কাছে ছিল ভদ্রলোক কিন্তু পার্সোনালি চালাইতো, কোনো ভাড়ায় চালাইতো না।
হ্যাঁ, আচ্ছা ভাঙ্গা রাস্তাতে যাবেন? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ভাঙ্গা রাস্তা।
তো এই যে এটা ভাঙ্গা রাস্তা না, ভাঙ্গা রাস্তায় তো চালাবো ভাই। আমার যারা বিক্রয় গ্রুপের দর্শক রয়েছে তারা আসলে আমি লাইভে যতটুকু পারি তাদেরকে তুলে ধরার চেষ্টা করি, কারণ ভাঙ্গা রাস্তায় যদি আমি না চালাই আমি কিভাবে বুঝবো যে গাড়ির কি কন্ডিশন ভাই? একটু ধরেন, সামনে ধরেন।
জি
আচ্ছা, এই যে দেখেন আমি ভাঙ্গা রাস্তায় চালাচ্ছি, সাসপেনশন এবং সকেট জাম্পার, চারটা সকেট জাম্পার কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছে।
মাশাআল্লাহ, খুবই ভালো কন্ডিশন
মানে আমার কাছে ভালো যেগুলো আমি ভালো বলবো, কিন্তু হয়তো ছোটখাটো অনেক জিনিস আছে যেগুলো আসলে এখন আমি লাইভ করার সময় আমার চোখে পড়বে না বা আমি খেয়াল নাও করতে পারি। আমি বলবো আপনার সাথে এক্সপার্ট নিয়ে আসবেন, আইসা গাড়ি চালাবেন, গাড়ি দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন, দিয়ে যদি আপনার ভালো লাগে তাহলে আপনি নেবেন, ভালো না লাগলে নেবেন না। কারণ বললামই তো যে আমার চোখে কোনো কিছু নাও পড়তে পারে, এমন ছোট ছোট জিনিস আছে একটা ডিস্টার্ব এখন আমার চোখে পড়ে না কিন্তু আপনার চোখে পড়ছে। আপনি অলিভ ভাইকে বলবেন, অলিভ ভাই এটা দেখে দেবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আচ্ছা যাই হোক, এখানে আবার ময়লা গাড়ি রাখছে, যাবো কিভাবে? একটু উঠাই দিব? হ্যাঁ, রিস্ক মনে হয় না নাকি?
বাম দিয়া, হ্যাঁ না যাওয়া যাবো না, কারণ এক মিনিট দাঁড়ান, এক মিনিট, এটা সারাইবো না,
উঠাই দিব? হ্যাঁ, যাওয়া যাবো? হ্যাঁ, আমি তো অত ভালো চালাই না গাড়ি। আচ্ছা ব্যাগে যাবো গা?
না এই এক মিনিট কারণ এটা যাবো গা।
আচ্ছা যাই হোক, আচ্ছা যেদিকে ছিলাম, এই যে এসি কিন্তু অনেক ভালো ঠান্ডা হচ্ছে, ঠিক আছে, এসি একদম perfect, AC perfect, original octane drive, এটা কোনোদিনও এল ড্রাইভ অনেকেই কিন্তু।
অকটেন ড্রাইভ, একদমই অকটেন ড্রাইভ।
এছাড়াও ধরেন আপনি অন্য অন্য কি করতে চাচ্ছেন, যেমন ফ্যামিলি চালাবেন বা ভাড়ায় চালাবেন, ট্রেনিং সেন্টার, সব জায়গায় মানে তিনটা কাজেই কিন্তু একটা গাড়ি দেওয়া কাজ চালাইতে পারবেন। এবং এটা কিন্তু আসলে মানে গাড়ির যে কন্ডিশন, আমি মনে করি যে 2, 4, 6 মাসে শুধু Mobil filter, brake shoe, brake pad ছাড়া আলহামদুলিল্লাহ তেমন কোনো কাজ নাই গাড়িতে। মানে আমার,
আমরা আমাদের দেখায় যা দেখতেছি আর কি আমরা।
হ্যাঁ আমি চালায় যা বুঝলাম আর কি টেস্ট ড্রাইভ দিয়ে। কারণ আমি আবার ইঞ্জিন, গিয়ারবক্স, সাসপেনশন এইসব সম্বন্ধে মানে আমার একটু ধারণা আছে, কারণ প্রায় 6 বছর হয়ে গেছে
সিট কাভার গুলো খুবই ফ্রেশ ভাই।
এই যে ভাই পুরাপুরি ভাঙ্গা, পুরা ভাঙ্গা রাস্তাটা।
পুরো ভাঙ্গা দিয়ে চালাচ্ছি। দেখেন আমি,
আপনারাই নয়েজ পাচ্ছেন যে কোনো মানে নয়েজ ফ্রি একদম গাড়িটা।
জি আমি মনে করি যে আপনারা আসেন, এসে গাড়ি দেখেন, পছন্দ হবে।
মাইলেজটাও ভাই দেখা দেন
হ্যাঁ, মাইলেজটা কত? একক দশক শতক হাজার অযুত লক্ষ, 96,800।
মাত্র 96,800, 800।
হ্যাঁ ধরো যত ফ্রি ওরকম ফ্রি দেন, এই যে একদম পানির মতন, এই যে এক আঙ্গুল দেখাতে পারবেন, মানে এলিয়ন প্রিমিয়র স্টারিং যেরকম ওরকম মজা পাবেন কাইটা।
হুম হুম
আচ্ছা 1 নম্বর গিয়ারে দিই, একটু সিবি জয়েন্ট মনে হয় হালকা সাউন্ড করলো নাকি?
মনে হয়
আচ্ছা, সিবি জয়েন্টটা কিন্তু হালকা দুর্বল আছে, আমি এই যে এইমাত্র খেয়াল করলাম। না না, আমি বলি ভাই, আমি যেহেতু টেস্ট ড্রাইভে বের হয়েছি আমার বলতে হবে।
ওটা পাইলে আমরা করে দেবো, সমস্যা নাই। হ্যাঁ জি জি জি
এখন আপনি করে দিবেন বলছেন, আলহামদুলিল্লাহ খুশি হইলাম। কিন্তু আমি টেস্ট ড্রাইভ করে একটা জিনিস সাউন্ড পাই যদি না বলি, এটা তো ভালো না।
অবশ্যই। এবং আমরা যদি আপনি আইসা গাড়ি চালায় যদি কোনো কাজ পান, ওগুলো আমরা ইনশাল্লাহ দিয়ে দিব,
গাড়ির এই বাম সাইডের সিবি জয়েন্টটা কি অবস্থা?
ঠিক আছে?
বাম সাইডেরটাও হালকা, ডাইন সাইডেরটাও হালকা, কিন্তু ওরকম অনেক সাউন্ড করে না। যদি আপনি চান নিতে পারেন এমনি নিবেন, আর যদি বলেন না অলিভ ভাইকে বলবেন, যদি অলিভ ভাই একটু চেঞ্জ করে দেন সিবি জয়েন্ট দুইটা, অলিভ ভাই চেঞ্জ করে দিবে, ঠিক আছে, এটা নিয়ে ঝামেলা হবে না।
জি ইনশাল্লাহ।
আর এই ছাড়া সিবি জয়েন্ট দুইটা ছাড়া গাড়িতে এখন এক টাকারও আমি কাজ পাইনি, মানে আমি যতটুকু বুঝলাম অতটুকু বোঝায় যা বুঝলাম নাই। আচ্ছা অলিভ ভাই, আজকে এত ফটকা ফুটাইছেন, এটার গল্পটা কি বলেন তো, কেন ফটকা ফুটাইলেন?
হ্যাঁ আচ্ছা, গাড়ি থেকে বের হয়ে বলতেছি।
এই যে অফ করেন, কেন ফটকা ফুটাইলেন বলেন অলিভ ভাই?
হ্যাঁ, বিক্রয় গ্রুপদের দর্শকদের জন্য স্পেশাল ডিসকাউন্টে গাড়ি, এই কারণেই ফুটকা ফোটানো হয়েছে।
মানে 2010-এর মডেল গাড়ি 4 লক্ষ,
কারণ 10-এর মডেল গাড়ি এই প্রাইসে মানে বাজারে আমি দেখি নাই, এই প্রাইসে কেউ দিচ্ছে না।
আচ্ছা এত কমে দিচ্ছেন এবং বিক্রয় গ্রুপের দর্শকরে খুশি করে ফটকা ফুটাইছেন, এটা বুঝাইতে চাইতেছেন?
জি অবশ্যই, জি অবশ্যই।
গ্রুপের দর্শকের জন্য আপনার অনেক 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 মানে ভিতর থেকে একটা ভালোবাসা এবং টান রয়েছে, সেটা বোঝাই গেল ফটকা ফুটানোর মাধ্যমে।
জি
আচ্ছা, আমরা আছি জামাল কার সেন্টারে। জামাল কার সেন্টারে সবসময় জানেন যে প্রোবক্স এবং সাকসিডের কিন্তু একটা ছোটখাটো মেলা বলতে পারেন, কারণ একটা শোরুমে এতগুলো প্রোবক্স এবং সাকসিড উত্তরায় অন্য কোনো শোরুমে পাবেন না। অন্যান্য শোরুমে প্রোবক্স সাকসিড আছে, হয়তো কোনো শোরুমে 4টা, কোনো শোরুমে 5টা, কোনো শোরুমে 10টা 15টা আছে, এরকম আমার মনে হয় পড়ে না আমার চোখে। কিন্তু যদি থাকে বা কোনো শোরুমে এরকম দেখে থাকেন জামাল কার সেন্টার ছাড়া, একটু কমেন্টস করে জানাবেন, কারণ আমার জানা নাই। ঠিক আছে। আচ্ছা, তারপরে আজকে প্রোবক্স সাকসিডগুলো কোথা থেকে শুরু করবেন বলেন?
সুজুকি যেহেতু দেখাইছি একটা, আরেকটা সুজুকি জাপানি ভার্সন থেকে শুরু করি, যে
এই গাড়িটা আমরা কিন্তু মূল ইয়া ছিল আজকের লাইভের যে 4 লক্ষ টাকার নিচে 2010-এর মডেল সুজুকি সুইফট গাড়ি দেবো, 2010-এর রেজিস্ট্রেশন, আবার পেপারস আপডেট, নেম ট্রান্সফার যে কোনো সময়, একদম যেদিন আপনি গাড়ি ডেলিভারি নেবেন, ধরেন আপনি আইসা গাড়ি পছন্দ হয়েছে, গাড়ি বায়না করছেন, বায়না করার পরে গাড়ি 2 দিন পরে ডেলিভারি নেবেন, যেদিন ডেলিভারি নেবেন ওদিন অবশ্যই বিআরটি খোলা থাকতে হবে।
দিনে দিনে পসিবল।
আর নেম ট্রান্সফার ছাড়া কিন্তু জামাল কার সেন্টার গাড়ি বিক্রি করে না। দেখেন টায়ারটা কেমন জানি ক্যামেরার দিকে চাইয়া আছে, ঠিক আছে, এই জন্য একটু দেখাইলাম। মানে টায়ার বলতাছে কিরে ভাই আমার মালিক কোথায়, আসো আমাকে কিনো, কিনে চালিয়ে নিয়ে যাও, আর জামাল কার সেন্টার থাকবো না। হ্যাঁ ঠিক আছে, তো যে কিনবেন সে দ্রুত চলে আসেন জামাল কার সেন্টারে। জামাল কার সেন্টারের ঠিকানা ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর, 23 নম্বর রোড, 3 নম্বর বাড়ি।
3 নাম্বার বাড়ি।
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অলিভ ভাই লাইভ শেষে কল দিয়েন। এবং এইখানে আরেকটা স্পোর্টস দুই দরজা দাঁড়া করে রাখছে ভাই,
ভাই এটা তো আপাতত বেচার নিয়ত নাই।
এটা কি বেচবেন না?
না না না, এটা চালাইতেছি তো, চালাইতেছি।
এটা কি হয়ে গেছে গা? চালাইবেন না?
হ্যাঁ
আচ্ছা তাহলে এটা বেচছেন না, আসেন। তারপরে এই যে ফিল্টার,
তারপর না, এটাও ডেলিভারি গাড়ি।
এটা ডেলিভারি গাড়ি। আচ্ছা, তাহলে এখন আমরা কি এই যে এটা দেখাবো?
জি, এটা দেখে সুজুকি সুইফট জাপানিরা।
হ্যাঁ, আচ্ছা, এটাও কিন্তু আরেকটা স্পেশাল গাড়ি। এটার সিসি হলো 1200 না 1300,
জি, 1328 সিসি।
1328 সিসি।
জি,
এবং এই গাড়িটার মডেল কিন্তু 2004, রেজিস্ট্রেশন কিন্তু 2009।
4।
এবং এই দেখেন 25 সিরিয়াল। এবং এই গাড়িটাও কিন্তু অল অপশন অটো। এই গাড়িটা কিন্তু অল অপশন অটো। এই গাড়িটাও কিন্তু 4 লাখ টাকার নিচে নাকি?
না ভাই, এটা 5 লাখের নিচে।
এটা 5 লাখ টাকার নিচে। এটা কিন্তু 5 লাখ টাকার নিচে। এই দেখেন অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, অল অপশন অটো। এবং এই যে দেখেন আপনার ভিতরের কন্ডিশন যদি দেখেন, এক চান্সে ইনশাল্লাহ আশা করি পছন্দ হবে। আপনি আসতে হবে ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর, 23 নম্বর রোড, 3 নম্বর বাড়ি।
জি, এবং ভাই এটার অনেকে বলতেছে যে ভাই 1300 সিসির গাড়ি কিন্তু সিরিয়াল কিন্তু 25।
জি ভাইয়া আসসালামু আলাইকুম। আপনি যে বকা দিচ্ছেন, আমি কি বকার কোনো কাজ করেছি? একজন লেখছে মাদার চোদ। আচ্ছা ভাইয়া বকা দিচ্ছেন, আমি বকার যদি কোনো কাজ করে থাকি অবশ্যই বকা দিবেন, কিন্তু আপনি যে কেন বকা দিচ্ছেন সেটা তো আমার জানতে হবে।
জি অবশ্যই।
একটু বনেটটা টান দেন।
এটা কিন্তু ভাই অনেকে বলতেছে
আচ্ছা এই যে দেখেন আপনার ইঞ্জিন রুমে অরিজিনাল কালার। আমি আপনাদেরকে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন শোরুম থেকে পার্সোনাল এবং ডিলার এবং শোরুমের গাড়িগুলো দেখানোর চেষ্টা করি। এটা যদি আমার অপরাধ হয়ে থাকে তাহলে যদি আপনি আমাকে গালি দিয়ে থাকেন তাহলে তো আর কিছু করার নাই। আপনি যদি গালি দিয়ে যদি আপনি খুশি থাকেন তাহলে থাকবেন, আর যদি মনে করেন আমার কোনো দোষ নেই, আপনি বিনা দোষ আমাকে বকা দিচ্ছেন বা আমার পরিচিত কাউকে বকা দিচ্ছেন, তাহলে তো আপনার গালি আপনার শরীরে লাগবে নাকি?
আপনার গাড়ি আমরা মাথা পেতে নিলাম। জি
হ্যাঁ, আপনার মুখের গালি আপনার মুখেই থাকবে, বুঝছেন না?
জি অবশ্যই অবশ্যই
আমি আর ফিরতি গালি আপনাকে দিয়ে আপনাকেও ছোট করতে চাচ্ছি না, আমি নিজেও ছোট হতে চাচ্ছি না, বুঝছেন না? আপনি গালি দিচ্ছেন, কাজে আপনি বুঝেন যে আপনি কোন টাইপের মানুষ নাকি? হ্যাঁ ভাই বলেন যে মানে কিভাবে সে একটা ফেসবুক লাইভে এসে আরেকজনকে বকতে পারে, সে কোন টাইপের মানুষ?
অবশ্যই ভাই, জি অবশ্যই। মানে সোজা সোজা বাসায় ধুয়ে দিলে
যারা অলরেডি লাইভে আছে, আপনি ছাড়া আরো তো অনেকে লাইভ দেখছে, ঠিক আছে, তারাও জানে যে আপনি কোন টাইপের মানুষ, বা তারা বুঝতে পারতেছে যে আপনি কিরকম মানুষ, যে আপনি একজনকে বকতে পারেন, ঠিক আছে?
সোজা।
আপনি বকার মানুষ, এই জন্য আপনি বকতে পারেন, কিন্তু আমি তো আপনার মতন না, আমি বকবো না। আচ্ছা, এটাকে অল অপশন অটো বললাম যে চারটা দরজা অটো, এবং প্যাডটা দেখেন কত ফ্রেশ, এবং দরজার বিটটা দেখেন কত ফ্রেশ।
জি অপশন
এবং এই গাড়িটা ইঞ্জিন রুমটা দেখাইছি, এবং চারটা টায়ার যদি দেখাই দেখেন নতুনের মতন। এই গাড়িটা কিন্তু পাচ্ছেন 5 লক্ষ টাকার নিচে, 4,70,000 টাকা না?
4,70,000
এবং সামনে একটা বক্স বাম্পার লাগানো আছে, এবং পিছনে আছে, এবং পিছনেও দেখেন একটা বক্স বাম্পার লাগানো আছে, এই দেখেন।
আছে। জি,
আচ্ছা, এখন এই গাড়িটা আপনার কোনো কাজ নাই, পেপারস আপডেট, 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, দাম কত?
নয় রেজিস্ট্রেশন, দাম মাত্র 4,70,000, 4,70,000।
4,70,000। এছাড়া এর পাশে কিন্তু রয়েছে এই যে একটা সাকসিড, এটার মডেল কত ভাইয়া?
সাকসিডেটার মডেলটা হচ্ছে 2006-এর মডেল, 7-এ 7
2006-এর মডেল, রেজিস্ট্রেশন কত? 7-এ। 6-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, সিএনজি করা, দাম
সিএনজি করা, দাম মাত্র ভাইয়া 8,70,000 টাকা।
8,70,000। দাম নিয়ে কথা বলা যাবে।
জি জি।
তার পাশে রয়েছে একটা প্রিমিও, বলেন বলেন।
প্রিমিও, প্রিমিও 2004, 2007-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন,
2007-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, পেপারস আপডেট।
সাথে নিউ শেপ ভাই, সিএনজি করা, পেপার সাবজেক্ট সিএনজি করা। দাম মাত্র, এটা দাম চাওয়া হচ্ছে মাত্র ভাইয়া 19,40,000 টাকা।
যে গালি দেয় সে অমানুষের বাচ্চা। জি ভাইয়া, আমি বলতে চাই না, আপনারা বুঝছেন, এই জন্য ভাইয়া ধন্যবাদ। আসলে মানে গালি দেওয়া যে কতটুকু ভালো না খারাপ, এটা যে দিছে সে না বুঝলো অন্যরা বুঝে, আর সে বুঝলে সে অবশ্যই গালি দিত না। আমি যদি ভুল করে থাকি আমাকে সে ভুল ধরিয়ে দিবে, কিন্তু সে আমাকে গালি দিতে পারে না। ভুল মানুষেরই হয়। আমি এই যে লাইভে কথা বলি, অনেক সময় অনেক ভুল ইনফরমেশন দিয়ে থাকি, ভুল হয়ে যায়। আমি মানে যাই না শুই না একটা ভুল ইনফরমেশন একজনকে দিব, আমি যাই না শুই না আমার ভুল ইনফরমেশনে একজন ঠকবে গাড়ি কিনে, এটা আমি চাই না, এটা কখনোই চাই না। আর এটা চাওয়াও ঠিক না। যে চায় আমি বলবো, যদি এরকম কেউ করে তার আমি বলবো করবেন না, কিন্তু তার আমি বকতে পারি না, তাই না?
জি
আমি তো বকার কাজ করি না, একটা ভুল করলেই তার বইকা দিতে হবে এমন তো কোনো কথা না আছে।
না, হ্যাঁ ভাই, এটার দাম হচ্ছে 19,40,000 টাকা, 40,000।
আচ্ছা অলিভ ভাই, তাহলে এটার দাম কত ভাই? 19,40,000 টাকা। তার সাকসিড তো বলছেন না?
জি
আসেন, ওই যে আরেকটা প্রোবক্স আছে ওইদিকে দেখাই, এদিকে আসেন।
জি।
এদিকে আছে আপনার
2004-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন।
2004-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, সিএনজি করা।
জি, সিএনজি করা এবং এসি কমপ্লিট।
2010-এর রেজিস্ট্রেশন না?
এটা না ভাই, 2008-এর রেজিস্ট্রেশন, সিএনজি করা।
8-এ। আচ্ছা, পেপারস আপডেট, সিএনজি করা, দাম কত?
এটার দাম চাওয়া হচ্ছে মাত্র 5,90,000 টাকা, 5,90,000।
5,90,000 টাকা। 5,90,000 টাকা মানে কেমন সম্ভব? 1500 সিসি না?
জি, 1500 সিসি, সরি মানে 1300 সিসি, 1500 লাগানো।
এই দেখেন না, 1300 সিসি, 1300 সিসি। অনেকেরই কিন্তু আপনার বাজেট কিন্তু 6 লক্ষ টাকার নিচে। যার বাজেট 6 লক্ষ টাকার নিচে একটা প্রোবক্স কিনতে চান, কোনো কাজ ছাড়া রেডি গাড়ি, আমি বলি জামাল কার সেন্টারে আসেন, ইনশাল্লাহ আপনার পছন্দের গাড়িটি পেয়ে যাবেন জামাল কার সেন্টারে 6 লক্ষ টাকার নিচে, মডেল 2004।
জি,
আচ্ছা, তার পিছনে কিন্তু আরেকটা রয়েছে আপনার, এটা কি 21 সিরিয়াল।
2004-এর মডেল, 21 সিরিয়াল,
এটাও তো মনে হয় আপনার 6,50,000-এর নিচে,
6.50 হালকা প্লাস,
হালকা প্লাস। 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, দাম কত?
8-এর রেজিস্ট্রেশন। এটার দাম চাওয়া হচ্ছে মাত্র ভাইয়া 6,70,000 টাকা।
আমি ভুলে দাম কম কই, কিন্তু অলিভ ভাই তো ভুলে কম কয় না। ভাই আপনি একটু ভুলে দাম কম কন, যাতে দর্শক, বিক্রয় গ্রুপের দর্শকরা খুশি হয়ে গাড়িটা কিনে নেবে, আপনার লস হোক, বিক্রয় গ্রুপের দর্শকের টাকা লস না হোক।
লাভ জি,
আচ্ছা, এটা টায়ার কন্ডিশন কিরকম দেখি তো?
একদম সুপার ফ্রেশ কান।
Super fresh. আচ্ছা, অ্যালোরিং। এবং এই গাড়িটা পাচ্ছে কত?
এই গাড়িটা পাচ্ছে হচ্ছে মাত্র 6,70,000-এ।
6,70,000, 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
জি
পিছনে কিন্তু আরেকটা রয়েছে ওয়ান টিয়ার ইঞ্জিন। যারা ওয়ান টিয়ার ইঞ্জিনের হাইয়েস্ট খুঁজেন তাদের জন্য কিন্তু আরেকটা গাড়ি রয়েছে। এই যে দেখেন, এই গাড়িটা কিন্তু সিলভার সাদা কালার এবং এটা ডুয়েল এসি।
জি,
সামনে যান, ডুয়েল এসি, চারের মডেল, 8-এর রেজিস্ট্রেশন নাকি না সাতের?
এটা চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, সিএনজি করা।
সাতের রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, সিএনজি করা, রঙের কোনো কাজ নাই, টাচ আপ আছে হালকা পাতলা না, আপাতত রঙের কাজ নাই, কিন্তু তারপরে যদি বলেন করে দেওয়া হবে।
জি না না, ফুল ফুল ফ্রেশ।
এই যে হালকা পাতলা দাগ টাগ আছে, হালকা পাতলা।
এটা আমাদের শোরুমেই পড়ছে।
আচ্ছা, এটা শোরুমে ঢুকাইতে বের করতে যা লাগছে না।
জি জি
এই দেখেন সিলিংটা দেখেন একেবারে ফ্রেশ, ফ্ল্যাশটা জ্বালাই দেখেন, সিলিংটা দেখেন, ডুয়েল এসি এবং অল অপশন অটো, সিট কাভারগুলো নতুন লাগানো আছে। এবং যারা লাইভে আছেন, কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানান। দেখেন দরজার প্যাডটা কত ফ্রেশ, এবং এই যে একটা দরজার বিট আমি দেখাই দিচ্ছি, দেখেন মোটামুটি ফ্রেশ, অটো গিয়ার এবং এসি ওকে, পেপারস আপডেট নাকি? এসি ওকে না?
জি, এসি ওকে।
AC okay. দাম কত ভাই?
এটার দাম চাওয়া হচ্ছে মাত্র ভাই 7,70,000 টাকা, সরি 7,45,000।
7,45,000 পাবেন।
জি, 7,45,000।
এই গাড়িগুলো ছাড়াও কিন্তু আরো অনেক গাড়ি জামাল কার সেন্টারের খবরে আছে, ঠিক আছে?
জি
স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন লাইভ শেষে। আর যারা লাইভে আছেন, যদি এই গাড়িগুলোর আপনার পছন্দ না হয় সমস্যা নাই, আপনারা একটু কমেন্টস করে জানান কি গাড়ি লাগবে, পরবর্তী লাইভ বা পরবর্তী ভিডিওতে ওই গাড়ি রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দোয়া রাখবেন আমাদের জন্য। আচ্ছা, এখন কোনটা দেখাবো?
প্রোবক্স 2005-এর মডেল, জোড়া জোড়া, এটা 25, এটা 29,
2005-এর মডেল, 25 সিরিয়াল। এই যে, হ্যাঁ, এই যে জোড়া প্রোবক্স, এই দেখেন, এই দেখেন জোড়া প্রোবক্স, পিছনে আছে সিলভার কালার, ঠিক আছে, আর সামনে আছে সাদা।
জোড়া প্রোবক্স, সামনে সাদা, দুটাই পাঁচের,
ভাই বলেন, দুইটারই জোড়া দাম বলেন, জোড়া দাম।
জোড়া দাম প্রত্যেকটা পার পিস করে পড়বে 7,30,000 টাকা করে।
7,30,000 করে জোড়া, সিলভারও আছে সাদাও আছে, আপনি যেটা মন চায়। এদিকে আছে আবার 23 সিরিয়ালের একটা সাকসিড।
সাকসিড চারের মডেল, চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, পেপার ফুল কমপ্লিট।
বলেন বলেন দাম বলেন।
এটার দাম চাওয়া হচ্ছে মাত্র ভাই 8 লাখ টাকা, 8 লাখ টাকা দাম নিয়ে ইনশাল্লাহ কথা বলবো।
8 লাখ টাকা, দাম নিয়ে কথা বলা যাবো। এটা বলেন,
ভাই এটা হচ্ছে 2004-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, দাম মাত্র 8,20,000 টাকা।
দাম বলেন। সাকসিড। এদিকে আছে আবার একটা স্টারলেট, ভাই এটা বলেন, এটা হ্যাঁ
জি স্টারলেট, স্টারলেট 95 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন, দাম মাত্র 3,70,000 টাকা।
দাম বলেন। 3,70,000। দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিতে হবে।
জি স্টারলেট আইএসটি 2004-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, পেপার ফুল কমপ্লিট, এটার দাম মাত্র 7,90,000 টাকা।
আচ্ছা, তারপরে আছে আইএসটি, ছোট ফ্যামিলির জন্য, বলেন। 7,90,000, দাম নিয়ে কথা বলা যাবো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, তারপরে যে পিছনে আরেকটা রয়েছে শুধু অকটেন ড্রাইভ, কোনোদিনও সিএনজি এলপিজি করা হয় নাই, ক্যারেট, এটা মডেল,
ক্যারেট, ক্যারেট 1997 মডেল, 2002 রেজিস্ট্রেশন, দাম মাত্র ভাই এটার 5,20,000।
দাম বলেন। এই যে এটা বলেন
এটা সাকসিড 2003-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, দাম মাত্র 7,20,000 টাকা।
দাম। আসেন এদিকে আসেন, এই যে প্রোবক্সটা বলেন নাকি এটা থাকছে, ওটা এটা তো বলছি না, আসেন না, এটাই বলছেন নাকি বলেন নাই?
সাকসিড না, এটা বলা হয়নি, না এটা বলা হয়নি।
আচ্ছা, তাহলে এটা বলেন।
এটা দাম, এটা 2003-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন,
2003-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, সাকসিড,
সাকসিড, দাম মাত্র 7,30,000।
7,30,000। এদিকে আসেন।
প্রোবক্স 2004-এর model, all option auto, চারের মডেল, অল অপশন অটো, দাম মাত্র 6,90,000।
আচ্ছা, প্রোবক্স all option auto, হ্যাঁ 4-এর মডেল, এই যে এটা কিন্তু জিএল, দুই দরজা অটো সামনের, আর পিছনে দুই দরজা অটো করা নাকি?
জি।
এই দেখেন পিছনে দুই দরজা অটো করা হয়েছে। এই গাড়িটার দাম কত ভাইয়া?
6,90,000।
6,90,000। তারপরে
তারপর 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 100 লিটার সিএনজি করা।
100 লিটার সিএনজি।
জি, 100 লিটার
যারা 100 লিটার সিএনজি বোতলের প্রোবক্স খুঁজেন, সাকসিড খুঁজেন, চলে আসবেন জামাল কার সেন্টারে। অনেকগুলো গাড়ি আছে ইনশাল্লাহ।
পেপারস 26-27 কমপ্লিট, দাম মাত্র 6,60,000 টাকা।
26-27 কমপ্লিট। দাম বলেন। 6,60,000। তারপরে আর আছে কোনটা? দিকে আসুন।
আপাতত আর গাড়ি নেই, সব দেখিয়ে দিছি, শর্টকাটে সব গাড়ি দেখানো হয়েছে।
সব দেখাই দিছেন? সব দেখাই দিছেন। তাহলে আসেন, ওই যে ফটকা দুটো ফুরান। আচ্ছা, 2010-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, শুধু অকটেন ড্রাইভ, কোনোদিনও এলপিজি সিএনজি করা হয়নি। চাইলে আপনি করে নিতে পারবেন। গাড়ির দাম পড়বে 4 লক্ষ টাকার নিচে, পেপারস আপডেট, গাড়ি দিবে অলিভ ভাই।
জি
4 লক্ষ টাকার নিচে, কত নিচে? যত নিচে আপনি কথা বলে অলিভ ভাইয়ের সাথে নিতে পারেন ইনশাল্লাহ, নাকি?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হ্যাঁ, যত নিচে নিতে পারেন ইনশাল্লাহ, যত নিচে। আচ্ছা ভাই অলিভ ভাই, এটা মানে কত নিচে, এটা কি আসার পরে দামাদামি করতে চেতেছেন নাকি?
জি হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আপনার কত নিচে নিবেন সেটা আপনার উপরেই রইলো, আর অলিভ ভাইয়ের উপরে রইলো, আপনারা এসে দামাদামি করে নিতে পারবে। ব্যাকডালাটা খুলেন তো,
জি
এ দেখেন ব্যাকডালাটা খুললাম, এবং ব্যাকডালাটা যেহেতু এটা কি এলপিজি সিএনজি করা হয়েছে নাকি? করা হয়েছিল না, এই যে একেবারে অরিজিনাল, দেখেন এটা কিন্তু কোনোদিন এলপিজি সিএনজি করা হয় নাই, ঠিক আছে?
না,
চাইলে আপনি করে নিতে পারবেন। স্পেয়ার চাকাটাও আছে, এবং এই সাইডগুলো দেখেন কত ফ্রেশ, ঠিক আছে? একটা ভিডিও খোলা হয় নাই, এই যে দেখেন। তারপরে যে আপনার <coughs> ব্যাকডালার বিটটা দেখেন, কোথাও কোনো এই প্যাডটা দেখেন কত ফ্রেশ। এই গাড়িটা কিন্তু পেয়ে যাচ্ছেন 4 লক্ষ টাকার নিচে।
নিচে
আচ্ছা অলিভ ভাই আসেন। এবং প্রত্যেকটা টায়ারই কিন্তু আলহামদুলিল্লাহ ফ্রেশ। এই দেখেন ওই ডাইন পাশের সামনের চাকাটা ডাইন দিকে মোচড় হয়ে রয়েছে, আর বাম পাশেরটা বাম পাশে মোচড় হয়ে রয়েছে। মানে বলতেছে গাড়ি শোরুম থেকে বের হয়ে খালি যামু, আমার মাহাজন কই, মাহাজন কই, না মাহাজন মানে যে কিনবে তারে খুঁজতেছে। দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দেন, গাড়ি কিন্তু থাকবে না ইনশাল্লাহ, গাড়ি থাকবে না, চলে যাবে নাকি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আচ্ছা, এই গাড়িগুলো ছাড়া আপনার কার কি গাড়ি লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে লাইভ শেষে কল দিবেন, আর আপনাদের ঠিকানাটা বলেন, লাইভটা শেষ করে দিব।
আমাদের ঠিকানা আছে উত্তরা 10 নম্বর সেক্টর, 23 নম্বর রোড, 3 নম্বর প্লট।
3 নম্বর প্লট।
জি।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আরেকটা কথা বলবো, দেশ ও দেশের বাইরে থেকে যারা সম্পূর্ণ লাইভটা আমার দেখলেন ধৈর্য সহকারে এবং আমার সাথে ছিলেন, সবাইকে জানাই বিক্রয় গ্রুপের পক্ষ থেকে আমার বুক ভরা ভালোবাসা। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।